যাচ্ছে শুনে যে আমার বোন মুসলমান হয়েছে, আমি ছাড়বো না। মারতে যখন গেল, গিয়ে দেখলো ওমরের বোন কোরআনের একটা অংশ পড়তে শুরু করেছে। গিয়ে বলল, কি পড়ছিলে বলো? ওমরের বোন বলল, আমরা তো কথা বলছিলাম, কারণ তাদের ভাষা হলো আরবি ভাষা। ওমর বলল, না, পড়লে যদি নিজেরা যদি কথা বললে, কিন্তু এত সুন্দর আওয়াজ কোত্থেকে আসলো? মারতে শুরু করলো, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গেছো। ওমরের বোন বলল, ভাই, তুমি যে ধর্মের উপরে আছো, যে দ্বীনের উপরে আছো, ওই দ্বীনের চাইতে শ্রেষ্ঠ দ্বীন যদি কিছু থাকে, বলো তুমি সেটা মেনে নেবে কিনা? ওমর শুনে মাথাটা গরম করে ফেললো, বলল, না না, আমি যে দ্বীনের উপরে আছি ওই দ্বীনটা সবচাইতে শ্রেষ্ঠ দ্বীন, ওর উপরে আর কোনো ধর্ম নাই। অথচ আল্লাহ পাক শোনাচ্ছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে হুদা, এখানে হুদার অর্থ হচ্ছে কোরআন, তিনি সত্য সহ সত্য দ্বীনের উপরে হেদায়েত দিয়ে, কোরআন দিয়ে রাসূলকে যিনি পাঠিয়েছেন, হেদায়েতের উপরে পাঠিয়েছেন। কেন রাসূলকে কোরআন দিয়ে পাঠালো? তার অর্থ হলো তিনি সমস্ত দ্বীনের উপরে, লিইয়ুযহিরাহু আলা দীনিহি, সমস্ত দ্বীন, সমস্ত ধর্ম, সমস্ত মতবাদ, মানুষের তৈরি করা যত মন গড়া মতবাদ আছে, সবার উপরে ইসলামকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দেবেন। এজন্য রাসূলকে সত্য দ্বীন সহকারে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনি ইসলামের পক্ষে থাকলে আপনার লাভ, আর ইসলামের বিপক্ষে গেলে আপনার ক্ষতি। ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, সকলে থাকবো ইনশাআল্লাহ বলেন। কোরআনের পক্ষে থাকবেন, দেশের পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, মসজিদওয়ালাদের পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকবেন। আগামী বিজয় হবে ইনশাআল্লাহ ইসলামের বিজয়। বলুন আলহামদুলিল্লাহ। আফগানিস্তানে হয়েছে, বাংলাদেশে হয়েছে, দিকে দিকে ইসলামের বিজয় হবে, হকের বিজয় হবে ইনশাআল্লাহ বলেন। ওমর ফারুক বলল, না, আমি যে দ্বীনের উপরে আছি এটাই সত্য। ওমরের বোন বলল, না, আমি যদি নতুন কিছু বলতে পারি, তো বলে কি আছে বার করো। তখন সঙ্গে সঙ্গে সূরা তাহার 5টি আয়াত বার করলো ওমর ফারুকের বোন। বলল, এই হচ্ছে আল্লাহর কালাম। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। এত মার মারলো, মেরে ওমরের বোনকে রক্তাক্ত করে দিল। ওমর ফারুক বলল যে আমি তোমাকে মেরে ভুল করেছি, তুমি এটা পড়ছিল আগে বলবে তো। বললে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিতাব পড়ে কোরআন, সেই কোরআনের অল্প কিছু অংশ আমার কাছে আসে। সূরা তাহার 5টি আয়াত। বললো, পড়ো দেখি। ওমরকে বলছে, পড়ো। বলে, হ্যাঁ পড়বো। বলে, শোনো, একটু পরিষ্কার করে, একটু পরিষ্কার হয়ে যায়। এবার তিনি পড়তে শুরু করছেন। কি পড়ছেন? ওমর বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি আয়াত ওমর ফারুক পড়লো। ওমর ফারুকের চোখ থেকে পানিগুলি ভিজে গিয়ে জমিনে পড়তে শুরু করলো। বোন বলল, কাঁদছো কেন? ওমর ফারুক বলল, বোন, আমি এতদিন যে ভ্রান্তের উপরে ছিলাম, সঠিক বাক্যটা তো এখন পেয়ে গেলাম। আমি এখনই বসে সিদ্ধান্ত নিলাম, আমি এখনো মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। বললে, মুসলমান যদি হতে চাও, গোপনে হওয়ার দরকার নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে গোপনে বসে বসে ইসলামের দাওয়াত তিনি দিচ্ছিলেন। ওমর ফারুক তরবারি নিয়ে যখন যাচ্ছে, কয়েকজন সাহাবা বলল, হুজুর, ওমর আসছে, মনে হয় আপনাকে মেরে ফেলে দেবে, আপনার উপরে অত্যাচার করবে, আপনি ঘরের ভিতরে থাকুন, আমরা বাইরে থেকে পাহারা দেই। ওই সময় বিশ্ব নবী বললেন, না, সরে যাও, সরে যাও, আমার সামনে আসবে না। আল্লাহ যদি চায়, আজকের ওমর ফারুক মুসলমান হয়ে যাবে। এত বড় ইসলামের দুশমন, কি শুনে, কোন কথা শুনে ইসলাম কবুল করলো? কোরআন শুনে, কোরআন পড়ে ইসলাম কবুল করলো। বলুন সুবহানাল্লাহ। তাই কবি কি বলছে? বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। বলেন আমার সাথে, বীর মুসলমান, বীর মুসলমান। আমরা কাপুরুষ না বীরের জাত? আরে বলছেন না কেন? আপনারা সিরাজউদ্দৌলার জাত নাকি মীরজাফরের? আমাদের অনেকে বলে মীরজাফর, মুসলমানদের বলে, বলে না? বলে কি বলে না? কিন্তু জগৎ শেঠের কথা কেউ বলে? মীরজাফরের চাইতে বেশি খাতারনাক কে ছিল বলুন? আপনারা মুর্শিদাবাদের মানুষ, আপনারা জানেন, সারা পৃথিবীতে মুসলমানদেরকে বলা হয় মীরজাফরের জাত, কিন্তু মীরজাফরের চাইতে বেশি ক্ষতি করেছে জগৎ শেঠ, তাই তো নাকি? কিন্তু তার কথা কেউ বলে না। এইরকম ভাবে ইতিহাস তৈরি করা হয়েছে। তো আমরা হলাম বীরের জাতি।
আমরা জীবন দিতে জানি, আমরা রক্ত দিতে জানি, রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ স্বাধীন করেছি। সামনে সেই দিন আসছে। আসামের সমস্ত সরকারি মাদ্রাসাগুলিকে স্কুল বানানোর জন্য চেষ্টা করা হয়েছে। আসামের সরকারি মাদ্রাসায় আরবি পড়ানো হবে না। আসামের রাস্তা ধরেছে উত্তরাখণ্ডের সরকার, উত্তরাখণ্ড, সেখানেও মাদ্রাসা বোর্ডকে তুলে স্কুল বোর্ড চালানো হচ্ছে। তারা বলছে সরকারি টাকায় কেন এখানে মাদ্রাসায় কোরআন শেখানো হবে? আর এটাও অপেক্ষা করুন, 2026-এ বাংলায় বিজেপি যদি আসে, একই অবস্থাই হবে, একই অবস্থাই হবে। অনেকে বলছে না না না, অসুবিধা নেই, সব ঠিক হয়ে যাবে। আপনি দেখেননি, আপনি বোঝেন।